নমস্কার দর্শকবৃন্দ, তবে কি রাজ্যে আবার DA বাড়তে চলেছে? কেন এমন বলা হচ্ছে দেখুন। সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং সেই প্রতিবেদনে এই সংক্রান্ত বেশ কিছু তথ্য রয়েছে এবং সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা নিয়ে ঝামেলা ক্রমাগত লেগেই রয়েছে। এরই মধ্যে ফিনান্স কমিশন বা বেতন কমিশন নিয়ে বড় খবর পাওয়া গেল। নতুন বছর থেকে চার শতাংশ DA ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে, কিন্তু কেন্দ্রীয় হারে DA না পাওয়া পর্যন্ত খুশি নন সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা। তবে অবশেষে তাদের আশা পূরণ হতে চলেছে এবার। মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন, রাজ্য অর্থনীতিতে টানাটানি থাকার জন্য কেন্দ্রীয় হারে DA দেওয়া সম্ভব নয়, কিন্তু এবার রাজ্যের এই আর্থিক অবস্থা হতে চলেছে আরও সচ্ছল। কেন্দ্রের তরফ থেকে বিরাট বড় অঙ্কের টাকার অনুদান পাবে রাজ্য, এইরকমই একটি খবর মিলেছে কেন্দ্রীয় সরকার সূত্রে। ফলে এখন একটা আশা তো করাই যায় যে কেন্দ্রীয় হারে বেতন বাড়তে পারে এবার, যদিও অনেকেই সম্ভাবনা দেখছেন এর। দেখে নেওয়া যাক কেন্দ্রীয় সরকার কি কি জানিয়েছে এই ব্যাপারে। নতুন বছরের শুরুতে কেন্দ্রীয় সরকার গঠন করলো ষোলোতম অর্থ কমিশন, অর্থাৎ সিক্সথ ফিনান্স কমিশন। সাধারণত প্রতি পাঁচ বছর অন্তর এই ফিনান্স কমিশন তৈরি করা হয়। কেন্দ্রীয় অর্থ কমিশন ইউনিয়ন এবং রাজ্যগুলির মধ্যে কর থেকে নেট আয় বন্টন সংক্রান্ত সুপারিশ করে। অর্থ ও কর ব্যবস্থার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে কী ধরনের বিনিময় হবে সে সম্পর্কে ফিনান্স কমিশন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। একটি অর্থ কমিশনের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। দু হাজার বাইশ সালে গঠিত হয়েছিল ফিফটিন্থ অর্থ কমিশন, যার মেয়াদ ছিল, এখানে একটু তথ্যটা ভুল আছে, দু হাজার বাইশ সালে নয়, দু হাজার সতেরো সালে ফিফটিন্থ অর্থ কমিশন গঠিত হয়েছিল এবং যার মেয়াদ ছিল দু হাজার বাইশ সাল পর্যন্ত। এবার দু হাজার চব্বিশ সালে যে ষোলোতম অর্থ কমিশন গঠিত হলো সেটির মেয়াদ থাকবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। নীতি আয়োগের প্রাক্তন চেয়ারম্যান অরবিন্দ পাঙ্গারিয়া এই কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। এখন এই কমিশনের কাজ চলছে, তদন্ত শেষ হলে রিপোর্ট পেশ করা হবে কেন্দ্রীয় সরকারের কাছে। তারপরে এই বন্টন নিয়ে চিন্তা করবে কেন্দ্র, কোন রাজ্যকে কত অনুদান দেওয়া হবে, আগের চেয়ে অনুদান বাড়বে কি না, সেসব কিছুই তখন জানা যাবে। যদিও পশ্চিমবঙ্গের প্রসঙ্গে কেন্দ্রের একাধিক অভিযোগ রয়েছে। অনেকেরই বক্তব্য, কেন্দ্র থেকে কোটি কোটি টাকা অনুদান পেয়েছে বাংলা, কিন্তু তা সত্ত্বেও এখানকার কর্মচারীদের বেতন বাড়ানো হয়নি। তাহলে সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? তাই নতুন বন্টন ব্যবস্থার হিসেব তৈরি করা হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনুদানের পরিমাণ আদৌ বাড়বে কিনা সেই বিষয়ে সন্দেহ রয়েছে। এই প্রসঙ্গে সরকারি কর্মচারী পরিষদের চেয়ারম্যান দেবাশিস শীল বলেন, ষষ্ঠ দশ বেতন কমিশন গঠন করা হয়েছে, আবার রাজ্য সরকারগুলিও আরও বেশি পরিমাণ আর্থিক অনুদান পাবে। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গেও রাজ্য সরকারের কর্মচারী, পেনশনভোগী শিক্ষকদের DA বঞ্চনা ক্রমবর্ধমান হারে বাড়বে। মোদিজির আমল থেকে যত টাকাই ফিনান্স কমিশনের অনুদান বাড়ানো হোক না কেন, এই রাজ্য সরকারের বড় এজেন্ডা হলো ন্যূনতম DA দেওয়া।
সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্র সরকার থেকে অনুদান আসবে, একটা বড় ধরনের একটা অনুদানই পাবে আমাদের রাজ্য। তা সত্ত্বেও কিছু কিছু সরকারি কর্মচারী আশা করছেন যে এইবারে তাহলে হয়তো বাকি বকেয়া DA যেটা রয়েছে সেই বকেয়া ডিএটা হয়তো দিয়ে দেবে। আবার অধিকাংশই মনে করছে যে কেন্দ্রীয় সরকারের থেকে যতই টাকা আমাদের রাজ্যে আসুক না কেন, ডিএর ক্ষেত্রে কিন্তু বঞ্চনাটা থেকেই যাবে। আবার কেউ কেউ মনে করছে যে এই যে কেন্দ্র সরকার বা কেন্দ্রের থেকে যে টাকাটা আমাদের রাজ্যে আসছে সেই টাকাটার কোনো হিসেবপত্র ঠিকমতো দিতে পারছে না বলেই কিন্তু টাকাটা আটকে দেওয়া হচ্ছে এবং টাকাটা আদৌ পাবে কি না সেদিকেও একটা সন্দেহ রয়েছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।